ও দারুণ পাওয়ারফুল শট, উইনিং শটে জয়ী হলো Saanvi FC Matigara. নমস্কার সকলকে, Magic Football M F YouTube চ্যানেলে স্বাগত। তবে আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখনকার ম্যাচে পরস্পর তীব্র মাঠে নেমেছিল Saanvi এফসি মাটিগাড়া, হলুদ জার্সি পরিহিত। অপর পাশে দেখতে পাচ্ছি গ্রিন ভিউ নাগপুর। দু দলের মধ্যে গোল শূন্যের ফলে ট্রাইব্রেকার হয়েছে। আমরা এখন দেখে সরাসরি ট্রাইব্রেকার ম্যাচ। তো টসে জিতে কিক নিয়েছে নাগপুর গ্রিন ভিউ, তো আর সে পেয়েছে
Green View Club Nagpur versus Saanvi F C Matigara.
Saanvi FC Matigara.
তিরিশ মিনিটের খেলা আমরা দেখলাম, ফলাফলের খেলা ইতিমধ্যে শুরু হয়ে যাবে এবং বর্তমান Green View Club Nagpur green জার্সিতে, Saanvi F C Matigara Saanvi F C Matigara yellow জার্সিতে। টাই ব্রেকার চলছে দুটি টিমের মধ্যেই।
নাগপুর থেকে প্রথম শুটার আসছে ধনঞ্জয়কে দেখে নেব। নাগপুর গ্রিন ভিউ থেকে এসেছে প্রথম শুটার। সুন্দর একটি ট্রাইব্রেকার ম্যাচ উপভোগ করতে চলেছি আমরা এখন। দু দলের মধ্যে তিনটে তিনটে করে শট হবে। তো প্রথম শট নাগপুর গ্রিন ভিউয়ের থেকে ধনঞ্জয়, চার নাম্বার জার্সিধারী। তো প্রথম শট, ও পাওয়ারফুল শট, ও দেখে নিলাম, একটুর জন্য সেভ হলো না, গায়ে লেগে বল সরাসরি নেটে জড়িয়ে গেল। তো এখন আমরা প্রথম শট দেখে নেব। Saanvi এফসি থেকে প্রথম শুটার আসছে আঠারো নম্বর জার্সিধারী।
প্রথম শট গোলকিপারের সুজন, গোল। দারুণ একটি গোল দেখতে পেলাম প্রথম শুটারের পা থেকে। তো এখন দ্বিতীয় শট দেখে নেব, নাগপুর গ্রিন ভিউ থেকে এসেছে সাত নাম্বার জার্সিধারী, দেখে নেব তাদের দ্বিতীয় শট। আজকে এত সুন্দর খেলাটি পরিচালনা করেছে ক্যানেল মোড় ব্যবসায়ী সমিতি। মিস শট, বারে লেগে মিস হয়ে গেল দ্বিতীয় শুটার মিস। তো এখন দ্বিতীয় শট নিতে চলে এসেছে সানবি একাদশ থেকে, নেব গোল, সুন্দর গোল। তো লাস্ট শট দেখে নেব এখন নাগপুর গ্রিন ভিউয়ের এসেছে বিপুল লাস্ট শট নেবার জন্যে। নাগপুর গ্রিন ভিউ থেকে বারো নম্বর জার্সিধারী বিপুল। ও সুন্দর গোল, এখন উইনিং শট সানভি এফসি মাটিগাড়ার। তো গোলরক্ষক কিন্তু চেঞ্জ হয়ে গেল, দেখতে পেলাম বিপুল চলে গিয়েছে চেঞ্জিং গোলরক্ষকে। তো উইনিং শট এগারো নাম্বার জার্সিধারী সানভি এফসি মাটিগাড়া। ও দারুণ পাওয়ারফুল শট, উইনিং শটে জয়ী হলো Sanvi F C Matigara.
Come on over if you wanna have a good time. No more playing round, but now's the time to cross the line. Show me what's inside that soul to let you feel mine. Come on.
মহাশয়কে ব্যাস প্রাইজ তুলে দেওয়ার জন্য বলা হচ্ছে।
Chanchal Barman man of the match পুরস্কারটি পাচ্ছে।
স্বর্গীয় তিলক চন্দ্র রায় ডোনেট করছেন রবীন্দ্রনাথ রায় এবং দীপু রায়। পুরস্কার তুলে দিচ্ছেন মণি রায়।
একবার জোরে হাততালি হয়ে যাক ম্যান অফ the match.